আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া রান্নাঘরে আজ হাজির হলাম ব্রোকলি রেসিপি নিয়ে। ব্রোকলি রান্না করার জন্য এইভাবে সাইজ করে কেটে নিয়েছি এবং এর মূলও কিন্তু আমি কেটে নিয়েছি ছিলে। মূলগুলো কিন্তু খুবই নরম, আপনারাও নিতে পারেন। এটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন রান্নার প্রসেসে চলে যাব। তেল দিয়েছি একটু কম, পরবর্তীতে আরও অ্যাড করব, তার জন্য কম দেখা যাচ্ছে। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচের ফালি নিয়েছি, কাঁচামরিচ, এবং আরও অ্যাড করছি রসুন বাটা। রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, কাঁচামরিচ দিয়েছি 7-8টা, আর পেঁয়াজ কুচি দিয়েছি 2টা বড় ধরনের পেঁয়াজ। এবার একটু ভুনে নিচ্ছি। ভোনাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর ভিতরে সবজি অ্যাড করছি। ব্রোকলি দিয়ে আবার একটু আমি কষিয়ে নিব। এখানে প্রথমেই আমি হলুদের গুঁড়ো ব্যবহার করব। হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচের চেয়ে একটু বেশি। আরও আমি দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিব হাফ চা চামচের চেয়ে একটু কম, যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করেছি তাই মরিচের গুঁড়োটা কিন্তু কম দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিব। এবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটা তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ব্রোকলির সাথে আমি মাছ ব্যবহার করব, যে সেজন্য মাছ ভেজে নিচ্ছি। সেটা অন্য চুলায় মাছটা ভেজে নিচ্ছি, সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে যে কোনো ধরনের মাছ দিলেই হবে। আমি পুকুরের মাছ ব্যবহার করেছি, কার্প জাতীয় মাছ। ব্রোকলিটা কষাচ্ছি এবং তার মধ্যে সেদ্ধ করা ডাল দিচ্ছি। ডালটা সেদ্ধ করে দিয়েছি, তার কারণ হচ্ছে ডাল তাহলে গলতে সুবিধা হবে, সেজন্য আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এখন ভাজা মাছ থেকে যে তেলটা রয়ে গিয়েছে সেই তেলটাও দিয়েছি। এর জন্য প্রথমে তেলটা একটু কম দিয়েছিলাম। এবার আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এরপর যে আমি পানি দিচ্ছি, পানিটা এরকম দেখানোর কারণ হচ্ছে এটার মধ্যে আমি মাছ মাখিয়ে নিয়েছিলাম, যার জন্য এরকম দেখিয়েছে। আর একটু পানি দিয়েছি, এর কারণ হচ্ছে ডাল যেহেতু ব্যবহার করেছি, ডালটা তো পানি শুষবে, সেজন্য পানিটা একটু বেশি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিটের মতো হাই হিটে রেখেছি। এবার মিডিয়াম আঁচে আমি রান্নাটা করব। তার আগে আমি ভেজে রাখা মাছ এটার মধ্যে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। এখন রান্না হতে আর বেশি একটা সময় নেবে না, কারণ ব্রোকলি সেদ্ধ হতে বেশি সময় নেয় না, অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়।
অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ব্যবহার করছি জিরার গুঁড়ো। হাফ চামচের একটু বেশি জিরার গুঁড়ো দিয়েছি। জিরার গুঁড়ো দিয়ে আবার একটু আলতোভাবে নেড়ে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে পুরোপুরি। এরকম করে আমি আরও 4 থেকে 5 মিনিট চুলায় রেখে দিব মিডিয়াম আঁচে। তো রান্নাটা ফাইনালি দেখতে এরকম হয়েছে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমার সাথে থাকার জন্য আমাকে এইটুকু সাপোর্ট করবেন। দেখা যাচ্ছে কতই সুন্দর হয়েছে। এভাবে রান্না করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে, টেস্টটাও এর খুবই মজা আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।